নমস্কার, Sundarban Dairy র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। খাইয়ে দিয়ে নিছি, এখন যাবো বাগানে জল দিতি, অনেক কাজ আছে। আর আজকের এমনিতে তিনটে রুমই গেস্ট আসার কথা আছে, কটার দিকে উঠবে তা জানি না। পাগল তো ওই দিকেই ছিল সারাদিন, ছেলেরা ছিল, সব রুম টুমগুলো রেডি করেছে। আমি একটু এই বাড়ির দিকে ছিলাম, রান্না বান্না করতেলাম। আর এই জিনিসপত্র, আমার তো ছাগল হাঁস নে বাঁশ। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এক বোট যাচ্ছে, এটা হচ্ছে লাইনের বোট। আমাদের এদিকে কোনো জায়গায় যাওয়ার দরকার হলে এই হচ্ছে পরিষেবা, গাড়ি টাড়ি না। এই বোটে ঘাটে ঘাটে ধরবে, বোটে উঠে ওপারে অন্য অন্য জায়গায় আমলামেতি, ওই গোসবাই, কোনো জায়গায় এইটা যাচ্ছে ওই দিক থেকে গোসবা, ওই ওই নদীতে যাবে আমলামতি হয়ে সোনাগায়, ওই দিক থেকে হয়ে যায়। তো ছাগলটাও একটু নেড়ে বাঁধবো। এখন একটু বাগানগুলো সে চারা বসিয়ে এলাম, একটু জল দেবো। তারপরে যে চারাগুলো আগলা করেছি ওগুলো একটু জল টল দেবো। আর ওদিকে হাঁস টাঁসগুলো কিভাবে আছে আমি অনেক সময় যাইনি, তা আবার একটু যাবো। তোর তো পেট ভরে গেছে রে, বেশি টাকাটাই করছি কেন? কি রে, হ্যাঁ কি রে, এখানে খা, যেতে হবে না আজকের আর কোনো। এইখানটা খা, এখানটা খালি তোর হয়ে যাবে। ও ফল চেষ্টা করতে, পাকা ফল, পাকা ফল খাতেও ভালোবাসে। ওই ওই ফল খাচ্ছে, ফল পাইয়ে গে। এই যে কটা পাকা পাকা ফল আস, এখানে অনেক কটা আস, তুই খা। আমি তোর এখানে খোঁটা মার দেই, তুই এখানে খা, আর আমি বাগানে যাই, এখানে পুড়ে পুড়ে খাই। এখানে অনেক কটা ফল আছে, এই ফলগুলো পেকেছে তো, তা বেশ ভালোই হলো। ও ফল পাইয়ে গেছে, ও খাক। দুটো বট গাছের চারা কাটে বসে এলাম, তো ওইটা যেটা নাড়িয়ে দিয়েছে না কিভাবে নুড়ে গেছে যাইনি, তো ওইটা হয়নি, ওটা পাতা বেরিয়ে গেছে, এইটা পাতা বেরিয়ে এইটা হয়ে এটা হবে। যাই দেখি এখন বাগানের দিকে, এদিকে বেশি সময় দিলে আবার অন্ধকার হয়ে গেলে আবার মশা লাগে। বাগানের তো খুব মশা, আরে এখন ধান ফুলও মশা তো উঠেছে খুব, মশা একেবারে ঘিরে নেয়। তো বাড়িটা তো একদম পুরো ফাঁকা, আমি একা কি করবো? তাই আমি আপনাদের সঙ্গেই কথা বলতে শুধু মনে করছি যে আমার সঙ্গে লোক আছে। আর বাড়ি একদম ভাই বোন বাড়ি নেই, তা আমি মনে করছি যেন বাড়িতে আর কেউ নেই, একদম ফাঁকা, কিছু ভাল লাগে না।
বুনুর গলা শুনতে পাচ্ছি, ভাইয়ের গলা শুনতে পাচ্ছি, ওই টুকটাক করে ভিডিও টিডিও করে পাঠাচ্ছে, তাই দেখছি। তা যেই কথা বলতে সেই মনে করছি বাড়ি কথা বলতে, আমি এরম মনে করছি আমার বোন মনে হয় বাড়ি কথা বলতে, আমার ভাই মনে হয় বাড়ি কথা বলতে, এরম মনে হয়। এগুলো একটু একটু করে কুচিয়ে এখান থেকে চারা বসাবো। এবার এই গাছটা তো মরেই গেল, থেকে এবার নতুন চারা বসাবো। অনেক চারা করেছি, চারাও হয়েছে এক কাঁড়ি চারা। চারা এখন বসিয়ে পারলে হয় শুধু আমার তো। এবার বসাবো টুকটুক করে লাইন দিয়ে বসাবো। ছেলেটার বললাম মেশিনটা চালিয়ে দে না, পাইপটা লাইন কার দেখে আমি যাচ্ছি, ও দেবে এখন লাইন করে। আমি এখন এই বাগানে একটু করে জল দেবো দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর ও দেখিয়ে দেবো, ও দেবে এখন। কি করবো এখন বিকেলবেলা আমার বাড়ি কেউ নি, তা আমি একদম বোকা মতন ঘুরতিস। দেখা যাক কি হয়, যদ্দূর যদ্দূর দেওয়া যায় তদ্দূর তদ্দূর দেবো। ঢেঁড়স গাছগুলো ফাইন বেরিয়ে, লাল শাক বেরিয়ে, এগুলো সব এখন জল দিতে হয়। জল না দিলি এসব জলের খন্দ, জল না দিলি ভালো হয় না। এই পিঁপে গাছটা একটা হয়েছে মইয়ে পিঁপে, একটা হয়েছে পুরুষ গাছ। এই গাছটা কেটে দিতে হবে, ওইটা রেখে দিই। আর লাউ গাছও তেলিয়েছে, অত তেলাম ওই জন্য একটু লাউ শাক রাঁধতে হবে, চিংড়ি মাছ হেভি লাগবে লাউ শাক। এই চারাগুলো বসিয়ে এলাম তো, এই চারাগুলো এখন জল দাও। জল কত দূরে গেছে? হ্যাঁ এসে গেছে। হ্যাঁ জল ফুটতে তুমি জল দিতে পারো তো দাও। হ্যাঁ পিলিতে দিয়ে এসো। সারা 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 সারা। আরে ওভাবে দিলে হবে না, তুমি এখানে এসে পাইপ ধরো, আমি দিচ্ছি। এখানে এসো, এখানে এসো, এখানে এসো। আরে পাইপটা উঁচু করে, হ্যাঁ কোমরে কাপড় বাঁধে লাগতে হবে, না লাগলে হবে। পাইপটা একটু উঁচু করো, উঁচু করো, আমার দিকে এগিয়ে।
এরম ভাই দিতে হয় জল, বুঝলে? এই একটু পাইপ ওখানে উঁচু করে নাড়াইলি, ওই দেখো ওই দোপাটির চারার ওপরে ওই, বুঝেছ? হুম, টমেটো গাছগুলো সব মরে গেল, রক্ষে হলো না। একটু করে রাখো, আমি এই কানাটা দিয়ে নিই, তার ওই ধারে পাইপ ওই মুচি মুচি দিলি হয়ে যাবে। এই জায়গাগুলো একটু উঁচু।
বেগুনির চারা করে নিয়ে এলে আর ফার্স্টে ওই বেগুনির চারা কটা ভালো, কিন্তু তো অল্প হয়ে গেছে এই চারা, যেমন ধারা হয়ে গেছে।
লোক আবার এই চারা বসাইছি, ই হোক, উঁচু করো পাইপ,
হুম,
উঁচু করো,
এই তো
টানো পাইপ টানো, হ্যাঁ টানো, একদম টানো।
ওই মাথা হয়ে গেছে কত ওই
না না, এবার এখান থেকে জল চলে যাবে।
চারাগুলো আর ধরে গেছে।
চারা ধরে গেছে, এবার গোড়া খুঁটে দিতে পারলেই সব হয়ে যাবে। এদিকে একটু ঘুরে আসি, জল দিল লাগো। এইটা দেওয়া হয়ে গেলি, এই মাথা অব্দি দেওয়া হয়ে গেলি, এইটা দেওয়া।
এই এটা এটা ফুলির চারা তো নাই।
একটু হ্যাঁ, এটা কসমাস দিছি, এটা আমি দিচ্ছি পরে, ওটা তোমরা দিতে পারবে না, বুঝতে পারো?
হুম,
এটা আমি জল দিয়ে দিচ্ছি, তুমি এই পাইপ দে, এই লাল শাক, মূলো শাক, ওলকপি এইগুলো দিল লাগো, আমি আসতেছি।
পাইপ তো দিতে হবে।
ওই লাল শাক মূলো শাকে যতদূর যাচ্ছে দিয়ে নাও না এইগুলো, তারপর দেখছি।
দিয়ে যদি হাত ধো
এই ফলসার চারাটা এখানে কালকে রুইয়ে দিছি, এতে একটু জল দিতে হবে, এখনই দেবো।
তুলিতে যাক, জল এখন নষ্ট করা যাবে না।
আর এই ইয়ে তোমার সেই কারি পাতা এই যাই দিচ্ছি,
এই সেই সজনা গাছটা বাগান সজনা গাছটা বাঁচেনি।
কি হয় ভাই জানি না, তবে ডেঁটাটা আছে তা আমি রুইয়ে দিস, তাই কি হয় দেখা যাক। আর এইটা হচ্ছে সেই কারি পাতা, এখানটায় দিছি।
গোলমরিচটাও ওখানে মোটে গাছটা বটে নেই, এক বছর হয়ে গেল তো ওখানেই রয়েছে। তা আমি কাল সন্ধ্যেবেলা তুলে ওটাও তুলে বসাইছি, একদম ওই ঘরের পিছনে ঘরের গায়ে ছায়া জায়গায় বসিয়ে দিছি। এখন আর পেয়ারাগুলো সব বাঁধিছি, একা একা কুড়ে কুড়ে পেয়ারাগুলো সব বাঁধিছি। আর সোনা টোনা বাড়ি নিয়ে আর পাখিতে কখন খাইয়ে যাবেন তা আগাগোড়া বেঁধে দিচ্ছি সব পেয়ারা। ওইখানে তিন চারটে পেয়ারা, এই দুটো, ওখানে দুটো, ওখানে একটা, সব কটা বাঁধিছি। এখানে এখানেও আছে তিনটে না কটা আছে, সব কটা বাঁধে দিচ্ছি। পাখি বসে প্রচুর। এখন এই ব্ল্যাঙ্কেটগুলো সব তুলে দেবো ঘরে, প্রত্যেক ঘরে ব্ল্যাঙ্কেটগুলো। ছেলেটা বলিস দিতি তো ও বাগানে জল দিচ্ছে যখন আমি দিই তুলি। কামরাঙা গাছে বেশ ভালো ফাইন চেহারা হয়েছে, এবার ধরবেন কামরাঙা। এইগুলো এবার জল দিতে হবে, এই পাইপগুলো তুলে নিতে হবে। হাঁসগুলো দিকে আসি, হাঁসগুলো খাদ্য সকাল সকালে তুলে দিতে হবে। হাঁসগুলো কি করতে একটু দিকে আসি। পুঁই শাক আমার চালেতে নেমে এসছে। আয় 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 আয়, হাঁসের বাচ্চা আটটা কই? তিন চারটে কেন? কি কি আটটা কোথায় গেল? আয় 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 আয়, কি হলো? কি খারাপ নিয়ে গেল নাকি? কি বাবা, কি অবস্থা? আয় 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 আয়, কি হলো? হাঁসের বাচ্চা আর একটা কোথায় গেল? চারটে কেন? হ্যাঁ, কি খারাপ শুনে গেল নাকি? আমি তো বুঝতে পারছি না। এখান থেকে আমার মনে হচ্ছে খারাপ শুনে গেল।
হাঁসের বাসা একটা কি হলো আমার, কি ক্ষতি হয়ে গেল বলদিন? খাটাসে নিয়ে গেছে, তাছাড়া আর কিচ্ছু টেনে যায়নি। কেন দিনমানেই তো নিয়ে যাবে, ধানের খোলতে খাটাস বাড়ি নিয়ে যাবে, তার দিনমান আর রাত্রি কি কি করি আমি এখন? এ খাটাসেই নিয়ে গেছে। তুমি এখানে ছিলে, তা তুমি একটু খেয়াল করোনি? হুম, আয় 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 আয়। এ খাটাসই নিয়ে গেছে, একদম খাটাসই নিয়ে গেছে। হায় হায়, কি হলো আমার এ হাঁসের বাচ্চা, আমি এত কষ্ট করে বাঁচিয়ে রাখলাম আর লাস্টে খাটাসে খেলো। হ্যাঁ, এর খোলেই তো চারটে, খাটাসেই নিয়ে গেছে। আমি যা ভাবি, আমি সারাক্ষণ আমি চিন্তা করি যে খাটাসে নিয়ে যায় নাকি, খাটাসে নিয়ে যায় নাকি। এই খাটাসে সন্ধান পেয়ে গেছে মানে এই বাচ্চা তো সব খেয়ে ফেল দেবেন। তো আর এই ঘের করতে হবে দেখতেছি, তাছাড়া আর উপায় নেই তো। এত বড় বাচ্চাটা খাটাসে নিয়ে গেল। তুমি কখন গুনিলে?
যখন ভাত দিস তখন পাঁচটা ভাত খেলো।
সে তো সকালবেলা, তারপরে যে কখন নিয়ে গেছে তুমি সেটাই খেয়াল করুন। ওগো যেরকম ওই ঘেরের খোলে দেওয়া আছে না, এগো এরকম ওই ঘের করতে হবে না, তা আর উপায় নেই। এই তো খাটাসে এখানে ধান বাগানে খুলতে খাইয়ে গেলি একটা নিয়ে গেছে মানে এরপরে সব কটা নিয়ে যাবে। যা আমি এখন কি করবো, এ এত কষ্ট করে বাসা কটা বাঁচিয়ে রাখলাম, তা আমার এত বড় ক্ষতি হয়ে গেল। হ্যাঁ, কি করবো এখন? সে বড় বাচ্চাটা সবচেয়ে বড়টা নিয়ে গেছে। খাটাসে তো ধরে, তো ছোট দিকে ধরবে না, তো ওই বড়টার দিকে লক্ষ্য করে। এই ধানের খোলতে খাটাস বেরিয়ে এই হাঁস খাইয়ে যায়, লোপ পেয়ে গেছে মানে এইবার আর এ কটা একটাও থাকতো না। এ পাঁচটা বাসা একসঙ্গে ছিল না, কি ক্ষতি হয়ে গেল আমার। বাচ্চাগুলো কত ছোট ছোট নিয়ে এলাম, আমি সব বড় করে এলাম। তা সে তো ভালো লাগবে না আমার আর মন। আমি এটাই ভাবছিলাম যে কি আমার ওই মাথার দিকে আমি ঘন ঘন আসি এই কারণ যে আমি হাঁসগুলো দিকে আসি দিকে আসি, সে আর হয় না, আমার মনটা আর ভাল লাগে না। একেতে বাড়ি একা, তাইতে এত বড় একটা ক্ষতি হয়ে গেল। কত বড় বাচ্চা, সেই বড় বাচ্চাটা নিয়ে গেছে। ও কটা যেমন ওই ঘেরের খোলে এগো এরম যদি আমি ঘের করে দিতাম তা মনে হয় ভালো হতো। কি জ্বালায় পড়েছি দেখো দিন, কত বড় বাচ্চাটা খাটাস নিয়ে গেল। এ ধানের খোলতে খাটাস বেরিয়ে নিয়ে গেছে, মানে এবারে এই হাঁসের বাচ্চা আর এখানে ছাড়িয়ে দিয়ে থলি হবে না, থাকবে না। কি করবো এখন, ভাল লাগে না তো এইসব। যাই দেখি বাগানে জল দিচ্ছিলাম আমি, যদি আর দুপুরের দিকে আসতাম এদিকে একটু এগিয়ে তা মনে হয় বাসাটা থাকতো। আমি কিন্তু সকাল সকাল আসি ওকে তুলে দেই, কিন্তু এইরকম ভাবে খাটা শুনে যাবে তা আমি তো একদম বুঝতে পারিনি। এই বিড়াল, এই বিড়ালটা কিন্তু বসে দিয়ে তুই দেখলি? হ্যাঁ হ্যাঁ, হাঁসের বাচ্চা খাটা শুনে গেছে, খাটাসটা তুই দেখতে পারিস নি, তাড়াতে পারিস নি? আমি এখন কি করবো, আমার হাতে বড় হাঁসের বাচ্চা খাটা শুনে গেলে। তুই ছিলি তা তুই দেখনি, একটু চকি দিবি তো। ওই কিন্তু ঘুর ঘুর করে, ইঁদুর টিঁদুর মারে, ইয়ে করে, কিন্তু কি করবে, খাটাস তো হয়তো ওর কুকুরের মতন, ও ঠেকাবে কি করে। তাই তো সমস্যা হয়ে গেল। আমি যে মনটাই আমার খারাপ হয়ে গেল, আমার আর ভাল লাগছে না কিছু। বাগানে জল দেবো তার মনটা হয়ে গেল। যা যাই দেখি কি করবো আর চিন্তা করি। যে গেছে সে তো আর চেষ্টা করলে পাওয়া যাবে না। আর ও এত ডাকলাম, ও থাকলি নিশ্চয় ধানে খুলতে পারু তো, তো নি তো থাকলি তো বেরো। যাই দেখি এগুলো বিন কড়াই, ঢেঁড়স, বরবটি এইসব দিছি। তা সবে দুদিন জল দিছি তো, এখনো ঠিক বেরোয়নি। বেরোবে কোনে, এখনো ঠিক বেরোবার টাইম হয়ে গেছে। আরো দুই একদিন যাবে তারপরে বেরোবে। আমার মনটা খারাপ হয়ে গেল। ভাঁজ পুড়ে গেল নাকি দেখ, তাহলে
না না জল বেরোচ্ছে না।
জল বেরোচ্ছে না। হ্যাঁ ওকে ফেলে দে, আসুক জল জোরে।
আমার মন টিকতে না, বাগানে গেলাম তো আমি বাগানে দাঁড়াতে পারছি না, আমি আবার আইসি একটু খুঁজে দিই, আমার মন ভালো লাগছে না। কি কি আর পাওয়া যায়, কোন দিকে গেল কি হলো তো কি জানি, আমি তো অবাক হয়ে যাচ্ছি। রেলে নিয়ে গেল কি না খাটাকে নিয়ে গেল, কোন জায়গাতে নিয়ে গেল আমি তো বুঝতে পারছি না। কি করবো আমি আর এখন? আর চেষ্টা করলে কি আর পাওয়া যায়? আয় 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 আয়। পাগলি তো বেরোবে, কোনো যায়নি, ও আর পাওয়া যাবে না। তো আমার তো একটা বড় ক্ষতি হয়ে গেল, আমি আর ওই হাসপাতালে চেষ্টা করে পাবো, তবু আমার মন মানতেন না। আমি আর একটুখানি চেষ্টা করবো এদিক ওদিক, তো মন মেজাজ ভালো না, আর আমার কথা বলতেও আর ভালো লাগছে না। তার পর্বটা আজকের আমি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।